এই ড্রেসটা ভালো আছে, এই ড্রেসটা কিনলে হবে। দাম কত? ছয়শো নিরানব্বই। দেখি বুকিং করে দিই, ক্যাশ অন ডেলিভারি হাগুর নামে। ঠিক আছে।
বউ কাটা খাতি দে রে বউ।
কি খাতে পারে মুখ পোড়া?
কেন কালকে রাত্রির ডিমের ঝোল ছিল না, সেটুকু দিয়ে দে দে, খাইটাই আমি তাড়াতাড়ি যাবো হকারিতে।
ও ডিমের ঝোল নষ্ট হয়ে গেছে, এই গরমেতে ডিমের ঝোল ভালো থাকে?
তাহলে আমি এখন কি খেয়ে যাবো?
তুই কি খাই যাবি আমি জানি।
সকালের তো মোবাইল ঘাটাঘাটি না করে এতক্ষণ রান্না করলে তো হয়ে যেত না রান্না।
মুখ পোড়া, তোর সাথে বিয়ে করেছি কি খালি রান্না করতে নাকি? হ্যাঁ, আমি পারবো না রান্না করতে, আমি বারোটার আগে রান্না করতে পারবো না।
রান্না করতে পারবি না তো তোর বাপরা একটা ফ্রিজ কিনে দিতি বল, ফ্রিজ কিনে দিলি তো আর খারাপ হতো না।
আমার বাপ ফ্রিজ করবে কি জানি রে? হ্যাঁ, বিয়ে দিছে তোরে, তুই এখন সব দায়িত্ব সব কিছু তোর করতে হবে।
শালা বিয়ে করে জীবনটা পুরো আলকাতরা হয়ে গেছে।
তুই কেন ফ্রিজ, এই গরমেতে ঠান্ডা জল খাতে হবে, আর বাপে কেন বলবি?
শালা কথাটা উঠোই মানে বিপদে পড়েছি।
এই শোন, একটা জামা বুক করেছি সাতশো টাকা, বুঝছিস? তোর নামে বুক করে দিছি, কালকে আসবে না, দিয়ে দিস কেন টাকাটা।
এদিকে এক টাকা ইনকাম নেই, আর তুই এদিকে জামা ফামা বুকিং করে যাচ্ছিস পটাপট করে।
তো বুকিং করবো না?
বুকিং কর, সব কিছু কর, একটু রান্না তো কর। হ্যাঁ রান্না তাই করতে পারবি না, রোজ দিন না খাইয়ে হকারিতে যেতেই হবে।
শোন, আমি রান্না বান্না করতে পারবো না, দোকান থেকে পার্সেল কিনে নিয়ে বুঝছিস, সেটা খা। নয়তো একটা কাজের লোক রাখে দে, আমার এসব রান্না বান্না করতে ভালো লাগে না, বুঝছিস?
বিয়ে করেছি কিসের জন্য? কাজের লোক রাখার জন্য নাকি?
তা তুই কি ভাবছিস আমি তো চাকর হবো তাই? কোনোদিনও না, আমি এই খাটেতে নামতে পারবো না, সোফাতে নামতে পারবো না, যে শুয়ে রয়েছি, তুই রান্না করে খাওয়া।
আমি রান্না করে খালি তো হকারিতে যাবে কে? আমার বাবা?
যা তোর বাপরে যাতে বল।
এরেও দেখতেছি সাধু বাবার দ্বারা একবারে নিতেই হবে। কি করবো, মোড়ের মাথার একটা চা খেয়ে চলে যাবানি। আমার অ্যাসিস্ট্যান্টটা এখন আসে পৌঁছালো না, যাই দেখি চার দোকানে বসে আছে নাকি।
কি গরম রে বাবা চা। ওরে ঠাকুরপো, ঠান্ডা দিলেও জ্বালা, গরম দিলেও জ্বালা, কোনটা দি বলো দেখি। ওরে না বৌদি, সব ঠিক আছে, এমনি তো গরম তাই বলছি। ফু ফু ফু। ও বাবা, সেই স্বাদ সেই স্বাদ বললি হবে না বৌদি, কি মিশায় তুমি চার ভিতরে? কচড় মচড় কচড় মচড়, হু সেই স্বাদ সেই স্বাদ। ও স্পেশাল মশলা আছে, বলা যাবে না। এ মোটামুটি যাই মিশাও, মানে টেস্ট কিন্তু সেই হেভি হয়।
এ নন্টে, তুই এখানে বসে চা খাচ্ছিস? তোর জন্য আমি বাড়ি অপেক্ষা করতে করতে আমার পুরো অন্ধকার হয়ে গেল।
কেন, তোমার তো কালকেই বলে দিছি আমি চার দোকানে থাকবানি।
আমার বাড়ি এসিস নি কেন?
ওই তোমার বাড়িতে তোমার বউ বাবা, ও খ্যাক শিয়ালের তো কম চিল্লায় না, গেলি পটর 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 চিল্লাতেই থাকে আমার উপরে। এর জন্য ভাবলাম খালি খালি পরের বউর বকা ঝকা শুনবো কি করতে, চার দোকানে বসে একটা চা খাই, এই বৌদিরও চার দোকানে লাভ হয়ে যাবে না, আর আমারও একটু গালাগালি কম শুনবানি।
তা ফোন করে বলবি তো আমারে নাকি?
ওরে ফোন সে করবো, ফোনের ব্যাটারি ফুলিয়ে গেছে, আর ফোনই করতে পারতেছি না। ঠাকুরপো, তোমার একটা চা দেবো নাকি?
দাও দাও বৌদি, আর কি করবা, একটা চা দাও, বাড়ির থেকে তো খাবার দাবার জোটেনি, তাই এক কাপ চা খেয়ে যাই দেখি।
তা হাগুদা, আজকে কোন দোকানে যাবা?
আজকে গোপন সূত্রে জানা গেছে বজবজ লোকালে বিশাল পরিমাণে লোক উঠবে, বুঝতে পারছিস? তাই এই লালগোলায় না যাইয়ে বজবজ লোকালেই যাচ্ছি। কালকে যাবানি লালগোলায় যাবো, মেদিনীপুরে যাবো, মোটামুটি যত লোকাল আছে সব লোকালে যাইয়ে ফেলাবো, বুঝতে পারছিস? এই গরমের সিজনে মোটামুটি সব টাকা ইনকাম করে ফেলাবো।
সে তো ভালো, আর কি করা যাবে, চলো বিয়েটা আর কপালে হলো না, এখন আইসক্রিম বেঁচে যাই। বলছি কি হাগু, তুমি কি খালি ট্রেনে খালি এই আইসক্রিমই বিক্রি করো নাকি বাংলা মালও বেচো?
না বৌদি, ট্রেনের ভিতরে মদ ফদ উঠে নিয়ে মার খাবো নাকি? এসব করা যাবে না। এমনি গ্রামগঞ্জে বেচা যায়, কিন্তু ট্রেনের ভিতরে এসব মদ ফদ বেচা যাবে না। অন্য কত বেচার জিনিস আছে। দাও দাও দাও, একটা চা দাও দেখি।
হাগুদা দেখো বৌদি সেই স্পেশাল চা বানাইছে।
ওয়াহ, চার গন্ধটা না সেই। বৌদি বলছি কি চার ভিতর মিশাও কি?
সব বলা যাবে না, বৌদির স্পেশাল মশলা আছে। হ্যাঁ হ্যাঁ, আমার একটা স্পেশাল মশলা আছে, তার জন্য এত সুন্দর সেন্ট আসে।
ওয়াহ অমৃত, কচড় মচড় কচড় মচড় কচড় মচড়, ওহা বাবা সেই স্বাদ সেই স্বাদ।
বলছি ঠাকুরপো, এই চাও আবার কেউ কচড় মচড় করে খায়?
বৌদি বিশ্বাস নাই, বাড়ি বসে একদিন কচড় মচড় করে চা খেয়ে দেখো, যদি মজা না আসে এই হাগুড়ি দুটো গালাগাল দেবা, ঠিক আছে?
কি যে বলো, একদিন প্র্যাকটিস করতে হবে।
করে দেখো তারপর আমার বলবা, ঠিক আছে?
কচড় মচড় কচড় মচড়।
চলে নন্টে তাড়াতাড়ি চল, টাইম হয়ে গেছে বজবজ লোকালের।
বলছি কি ঠাকুরপো, ট্রেনে যে যাও বেচা কেনা করো, কিরকম কি লাভ হয়?
লাভ মোটামুটি যা হয় না হয়, মজা বিশাল আসে।
হ্যাঁ একদম ঠিক কথা বলেছে, ট্রেনে ব্যবসা করতে তো মজাই আলাদা। বলছি কি আমার একটু নেবা নাকি?
কি যে বলো বৌদি, তুমি এত সুন্দর দোকান থেকে কেন ট্রেন ঠেলা গুতো খাতি যাবা?
তাও তো ঠিক কথা।
এই নাও নাও টাকাটা ধরো, দেখি আমরা এখন যাবো ট্রেনে।
এ বাবা পঞ্চাশ টাকা খুচরো নাই।
ও রেখে দাও, বিকেলে আবার চা খাতে হবে না তো, তখন মাইনাস করে নিয়ে নে।
ঠিক আছে ঠিক আছে দাও। যাক আজকে সকাল সকাল পঞ্চাশ টাকা বনি হয়ে গেল।
বলছি বৌদি আমাদের একটু আশীর্বাদ করো যাতে আমার বেচা কেনা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ আশীর্বাদ করো, যাও ভালোভাবে বেচাকেনা করো, সব আইসক্রিম বিক্রি হয়ে যাক, এই আমার আশীর্বাদ থাকলো।
Thank you বৌদি, thank you. ঠিক আছে আসি বৌদি।
এসো এসো। ও হাগুদা আমার কাছে দাও দেখি, আমি একটু নিয়ে যাই।
ওরে একজন নিলি হলো, আয় আয় তাড়াতাড়ি ছুটে আয়।
ভাবতেছি আমিও যাবো ট্রেনে চা বিক্রি করতে। এরা যখন বলে এত ভালো চা, ট্রেনের লোক তো ফসাদ করে খেয়ে ফেলাবে সব।
অনুগ্রহ করে শুনবেন, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বজ বজ লোকাল ছাড়বে, তাই দেরি না করে যাত্রীগণ তাড়াতাড়ি আপনার সিটে আসন গ্রহণ করুন। कृपया ध्यान दें, एक नंबर प्लेटफॉर्म से बस बस लोकल रवाना होगी।
এ ভাই তাড়াতাড়ি সাইড দিয়ে দেখি ট্রেন ছুটে যাবে, একটু সর সর সর, এই আইসক্রিমের বাক্স আছে অনেক জায়গা লাগবে, সর সর সর। নন্টে তাড়াতাড়ি আয়, ট্রেনের লোক ভরে গেছে, তাড়াতাড়ি ছেড়ে দেবে, ওঠ ওঠ ওঠ।
আর কি বলবো বন্ধুরা, চা খালি ঘন ঘন বাথরুম লাগে, আর টলি ট্রেনটা ছুটিয়ে যেত। এই সব থেকে সব থেকে সব উঠতে উঠতে এই ছোট বড় ছেলে মেলেকে দরজার ধারে কেন রাখে তো কে জানে। ও কাকা তোমার ছেলেটা ধরতে পারতেছো না, ধরো ধরো কোলে নাও।
ও মামা কিছু একটা কিনে দাও না, ট্রেনের ভিতরে কাবাল খাবো কাবাল খাবো। ও বাবা আমিও খাবো, কিছু একটা কিনে দাও না।
ওরে ভালো কিছু উঠবে তারপর তো কিনে দেবো নাকি? এসব ট্রেনের ভিতরে সব নোংরা হাবি যাবি ওঠে, এসব খাতিয়ে না, সারা দেশের ধুলোবালি পড়ে, এসব খাতিয়ে না, বুঝতে পারিস ছেলে?
ও না না আমি কাবাল খাবো কাবাল খাবো। এই আইসক্রিম হবে, আইসক্রিম ভালো ভালো ice cream, Dairy Milk ice cream, KitKat, lollipop, সব কিছু আইসক্রিম হবে।
এই চকোবার দশ টাকা পাঁচ টাকা সব ধরনের আইসক্রিম হবে, দেরি না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন আইসক্রিম।
ও বাবা আমি আইসক্রিম খাবো আইসক্রিম খাবো।
পাগল, এই সময় আইসক্রিম খেয়ে গলা ব্যথা হবে, নতুন নতুন গরম পড়েছে, খালি পেটেই গলা ব্যথা হবে।
ও বাবা আমিও খাবো, আমার একটু দাও না।
এ ভালো ভালো আইসক্রিম হবে, নিজের হাতের তৈরি, নিজের ঘরের তৈরি, তাই চোখ বন্ধ করে কিনতে পারেন, বিশ্বাসের সঙ্গে কিনতে পারেন। বাবা বাবা আমি আইসক্রিম খাবো।
এই শালা আইসক্রিম আলা কোথায় থাকে, ঠিক দেখে দেখে বাচ্চা বাচ্চা আছে সেখানে চলে আসবে।
হ্যাঁ আর বলো না, আইসক্রিম ওয়ালাগুলো বিশাল ফাজিল।
বাবা বাবা আইসক্রিম খাবো, দশ টাকা দাও না।
দশ টাকা ইনকাম করতে কত কষ্ট হয় জানিস না? হ্যাঁ,
অত সব আমি জানি, দশ টাকা দাও আমারে।
আমার দশ টাকা দাও, আমিও আইসক্রিম খাবো।
এই আইসক্রিম আলাগুলো আছে না, ছোটো বাচ্চা দেখে দেখে সেখানে আসে, দু টাকা ইনকাম নেই, আমাদের কাছে এসে এসে বিক্রি করে।
ও কাকা তোমার নেওয়ার দরকার হয় নাও, নাহলে না না অত বকর বকর করে না, বুঝতে পেরেছো?
আমি আইসক্রিম খাবো, দশ টাকা দাও। দেখে তো মনে ভদ্র ঘরের লোক, ছেলে মেয়ের জন্য দশ টাকা দশ টাকা কুড়ি টাকা খরচা করতে পারে না, এরকম বাপ হয়েছে।
এইসব হচ্ছে কিপটে, বুঝেছিস? টাকা পয়সা আছে তাও খরচা করবে না, মরার পরে মানে সব বস্তা ভরে নিয়ে যাবে।
একদম ঠিক বলিস কাকা, একদম ঠিক বলিস। কেন তোর আবার কি হলো রে? এরকম আমার বাপ সরকারি চাকরি করে, একটা স্যান্ডো গেঞ্জি একটা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, কি কিপটে, একটা জামাও কেনে না, মোটামুটি দশ টাকা কুড়ি টাকা খরচা তো দূরের কথা, দুই চার টাকাও খরচা করে না, এরকম কিপটে।
ওরে কিপটেমি না করলে টাকা পয়সা না বাঁচায় রাখলে পরে খাবি কি?
পরে খাবো তোমার মাথা। দশ টাকা দিতে বলতেছি দেখছো না, কি এত কিপটেমি করলি হয়।
শুনি তোমার আইসক্রিম খেলে কি উপকার হবে? কোনো উপকার হবে? শুধু শুধু আমার দশ টাকা চলে যাবে না?
শোনেন কাকা, এসব আলতু ফালতু আইসক্রিম না, এটা ফরেন থেকে আইসক্রিমের ক্রিম এনে বানানো, বুঝতে পেরেছো? এই আইসক্রিম খেলে পারে শরীর একদম ঠান্ডা কুলকুলে থাকবে, গরম লাগবে না, কারেন্ট বিল কম উঠবে। আর জায়গায় মাথায় মোটামুটি টাক চুল নেই, এই আইসক্রিম খেলে মাথা ঠান্ডা থাকবে আর মাথায় নতুন করে চুল গজাবে।
হ্যাঁ কি বলছো, সত্যি কথা বলছো? আমার মাথায় চুল আসবে?
তোমার মাথায় আসবে, তোমার ছেলের মাথায় আসবে, দুইজনের মাথায় আসবে।
না বলছি তোমার মাথায় তো নেই।
ওরে আমার মাথায় রাখিনি, এটা স্টাইল, এটা গাজনি স্টাইল, বুঝতে পেরেছো?
এ বলছি আইসক্রিম কেনো না, তারপরে আমার মাথায় চুল আর উঠবেও না, একটু কেনো না গো।
সত্যি বলছি তো, চুল উঠবে না তো?
চুল উঠবে না রে বাবা, আসবে আসবে।
ও কাকা, তোমার যদি ভরসা নাই তুমি কিনে না কাকা, তুমি তিরিশ টাকা খরচা করে না।
ওরকম বলিস না ভাইপো, টাকাগুলো অনেক কষ্ট করে জমায় রাখতে হয় ছেলে পেলে, পরে আমাকে খাতি দেবে কি না দেবে তার কোনো গ্যারেন্টি আছে? তার জন্য একটু টাকা পয়সা জমাই।
তাই বলে এত কিপটে? সরকারি চাকরি করো, মাস গেলে কম হলেও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করো, তিরিশ টাকা খরচা করার মতন পয়সা নেই তোমার কাছে, এরকম কিপটে তুমি?
তুমি যে এরকম কিপটে কাকা, তোমার তো গ্রিনিজ বুকে নাম ওঠা উচিত।
তাই রে ভাবতেছি কি করে গ্রিনিজ বুকে আমার নাম উঠান যায়।
ও বাবা দাও না দশ টাকা দাও না, ওরকম করো কেন?
দেখ তোর কথা শুনে বুঝছিস আইসক্রিম কিনতেছি, যদি চুল না ওঠে দেখিস কেন ফেরত দেবো কিন্তু আইসক্রিম।
ওরে কাকা খাওয়ার সাথে সাথে উঠবে নাকি? আর দশ দিন খাবা, তারপর দেখবা অটোমেটিক চুল বেরোচ্ছে।
এর পরের দিন তোরা কোথায় খুঁজে পাবো?
এর পরের দিন সকালবেলা তুমি শিয়ালদা স্টেশনে চলে আসবা, সেখান থেকে আমি মোটামুটি যেদিকে যাই লালগোলা লোকালে বা যেখানে যাই মোটামুটি দেখা হবে, বুঝতে পারিস? আটটা দশে চলে এসো।
ঠিক আছে ঠিক আছে, দে দেখি তিনটে আইসক্রিম দে।
বাবা, তোমাদের তিনটে আইসক্রিম বিক্রি করতে মনে হচ্ছে তোমাদের একটা জমি বিক্রি করলাম, বুঝতে পারিস?
সত্যি রে বাবা, এরকম এরকম কাস্টমার আছে বলার মতন নেই। ধরে নন্টে তিনটা আইসক্রিম দে।
এই নাও চকলেট ফ্লেভার, এটা যার বেশি চুল ওঠে সে খাও। এই এই আমার বেশি চুল ওঠে আমি খাবো, দাও। বললে হবে না, বিশাল টেস্ট, কচর মচর কচর মচর কিড়ি কিড়ি কচর মচর কিড়ি কিড়ি।
কেমন বদি, কেমন দিলাম?
হেভি সুন্দর ভাইপো, হেভি সুন্দর।
দেখি আমার দে।
এটা ধরো, এটা হচ্ছে টাকের চুল গজানো ফ্লেভার।
ও কাকা আমারটা দাও।
দিচ্ছি রে ভাইপো, তোর স্পেশাল মাল দিচ্ছি।
বিশাল টেস্ট রে, বিশাল টেস্ট, কচর মাচর কচর মাচর, উরি বাবা দাঁতটা কিরম ঝেন করে উঠলো।
জীবনে প্রথমবার আইসক্রিম খাচ্ছে তো একটু ঝিন করবে, তারপর ঠিক হয়ে যাবে।
এই নে ভাইপো, তোর জন্য স্পেশাল ফ্লেভার নে ধর।
ভালো আছে রে, ভালো আছে। কচর মচর ফেলে আর রে, কচর মচর ফেলে এবার। কাকা এদিকে দেবো কি? দেখো বাবা, ওর বাবা কি কিপটে তাই কিনে দিচ্ছে, আর তুমি তুমি আমাদের একটু আইসক্রিম দিয়ে খাওয়াচ্ছ না।
সত্যি বাবা তুমি বিশাল কিপটে।
এই ভাইপো তিনটে আইসক্রিম দেখো, এই সাদা চুল কালো করা কোনো আইসক্রিম আছে?
অবশ্যই অবশ্যই জাপানি আইসক্রিম দিচ্ছি তোমায়।
সস্তার ভেতরে দিস, ঠিক আছে?
সে আর বলতে তোমার দেখলেই বোঝা যায় তুমি কিপটে মাল।
আগুদা, এদের কিন্তু একশো টাকা করে নিতে হবে, বুঝতে পারিস?
সেটার বলতে আগে খেয়ে নিক তারপর নেবানি, বুঝছিস?
এই যে কাকু, এটা সাদা চুল কালো করবে, এই আইসক্রিমটা খাও।
আম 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 কচর মাচর কচর মাচর, ও বাবা দাঁতটা কিরম ঝিন করে উঠলো।
জীবনে প্রথমবার খাচ্ছ তো ঠিক হয়ে যাবে, খাও।
না আইসক্রিমটা ভালো আছে বললি হবে না।
আ বাবা আমাদের দিচ্ছে না যে। দিচ্ছি ভাইপো দিচ্ছি, তোর বাপরে আগে ঠান্ডা করে নিই তো তারপর তোদের দিচ্ছি।
ভাইপো ক্যাশ ধর, চকলেট ফ্লেভার।
চকলেট ফ্লেভার আমার ফেভারিট।
Yummy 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 ice cream, বাহ বাহ বাহ, মোবাইলে যা দেখি সেই আইসক্রিম আজকে খেতে পেরেছি, খুব ভালো খুব ভালো। বলছি কি আমার কিটক্যাট আইসক্রিম দাও। দিচ্ছি মামনি দিচ্ছি, দাঁড়াও। হাগুদায় গোবর পচা আইসক্রিমটাকে কিটক্যাট আইসক্রিম বলে চালাই দিচ্ছি।
ওরে দে রে দে, ওসব বলা লাগে নাকি? এতদিন ব্যবসার কি শিখলি?
এই যে মামনি ধরো কিটক্যাট ফ্লেভার। আম আম আম। ও আইসক্রিমটা তো ভালো, কিন্তু একটু গোবর গোবর গন্ধ বলছে। মামনি তুমি মনে হয় দু চার দিন দাঁত মাজো না, এর জন্য এরকম গন্ধ আসছে, বুঝতে পেরেছো? সত্যি কথা বলেছে, আজকে তো দাঁতই মাজেনি, তাহলে মনে হয় আমার মুখেরই দোষ।
আম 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 দাঁতটা যে ঝিনঝিন করে উঠছে, আইসক্রিম তো ভালো আছে।
ভালো আছে, একটু পর যখন টাকা চাইবি তখন দেখিস না কাত হয়ে পড়বি নি।
এই আইসক্রিম আইসক্রিম গরমের ঠান্ডা কুলকুল আইসক্রিম, এরকম আইসক্রিম কোথাও পাবে না, শুধুমাত্র এই বজবজ লোকালে পাবে। তাই দেরি না করে চলে আসুন, তাড়াতাড়ি সংগ্রহ করুন হাগুদার এই বজবজের সুপার স্পেশালিস্ট আইসক্রিম।
ভাইপো আমাদের টাকা কত হলো?
এই বেশি হয়নি, তোমাদের এই তিনজনের তো ছশো টাকা হয়েছে। এ কি বলে ছয়শো টাকা?
ও ফাজলামো মারতেছে আমাদের সাথে, বুঝতে পারো না তুমি? কত দেবো ভাইপো বল বল ঠিকঠাক বল।
বললাম না ছশো টাকা।
কি তিরিশ টাকা?
পাগল নাকি? মাথায় চুল গজাবে, তিরিশ টাকায় আইসক্রিমে চুল গজায়? হ্যাঁ আর কি মারো নাকি?
এ সত্যিকারের ছশো টাকা হয়েছে?
তো কাকা তুমি কি স্বপ্ন দেখো নাকি? আইসক্রিম খালি মাথায় চুল গজাবে, বিদেশি আইসক্রিম এগুলো, বুঝতে পারিস?
এই আমি তো বললাম তিরিশ টাকার আইসক্রিম দিতি।
তিরিশ টাকার আইসক্রিম কি মাথায় চুল গজায়? ফাজলামো পাইছো নাকি? হ্যাঁ
এ অত টাকা আমার কাছে না, আমি টাকা দিতে পারবো না, তিরিশ টাকার উপর আমি দিতে পারবো না।
আর কি মারো নাকি? আইসক্রিম খাইয়ে ফেলাইছে, এখন বলতেছে টাকা দিতে পারবো না, তোমার আমি ট্রেনতে নামতেই দেবো না।
এ কেলো করেছে আগের বললি আমি খাতামি না তোর আইসক্রিম।
আ বাবা দিয়ে দাও না, ভালো আইসক্রিম আছে, দিয়ে দাও।
শালা বিয়াদব, তোর জন্যই সবই সব কেস ঘটনা ঘটিছে, নাহলে আমি জীবনে কিনতাম আইসক্রিম। তুই কিনে দাও কিনে দাও বলে বলেই তো আবার কিনাইছিস। এ বাবা আমাদের আইসক্রিম কত হবে তার কে জানে, কি বলে রে বাবা। ভাইপো এরকম করিস না, কম বেশি করে নে ভাইপো, এরকম করিস না, তিনটে আইসক্রিম একশো টাকা নে।
বাবা বাবা, জাপানের তে আইসক্রিমের ক্রিমগুলো আনা হয়েছে, বুঝতে পারিস? এসব এমনি না, এসব আইসক্রিমের ভিতরে মেডিসিন ভরা, মাথার চুল ফসফস করে বাড়বে দেখতে দেখতে।
আর যদি না বাড়ে?
না আবার লিখি আইসক্রিম ফেরত, টাকা ফেরত।
দেখিস কিন্তু ফেরত দেবো কিন্তু তার আইসক্রিম।
শালা গবেট মা খেয়ে ফেলাইছে আইসক্রিম, আর কি করে ফেরত দেয়?
তুই চুপচাপ থাক, অত বুদ্ধি দিস না।
ঠিক আছে এক কাজ করো, তোমার ফোন নাম্বার বলো, আমি ফোন পে করছি।
Three two five seven zero zero nine eight এই নাম্বারে মারো।
দাঁড়া একটা মিনিট দাঁড়া। কি হাগু শর্মা নামে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরিস।
এই মেরে দিলাম ছশো টাকা। দেখলে মাথায় চুল না গজালি পারে টাকা ফেরত নেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নেই।
শালা খালি খালি টাকা ছয়শো টাকা নষ্ট হয়ে গেল মনে হচ্ছে। ভাইপো বলছি আমাদের ক টাকা হলো?
এই তোমাদের বেশি হয়নি, তোমাদের মাত্র পাঁচশো টাকা হয়েছে।
আর কি মারো ভাইপো, বললাম তিরিশ টাকার তিনটে আইসক্রিম দাও, এখন বলছিস পাঁচশো টাকা হয়েছে।
ও কাকা তোমরা তো সাধারণ আইসক্রিম খাওনি, তোমার সাদা চুল কালো হবে বলিসলে কিনা তুমি?
হ্যাঁ হ্যাঁ বলেছিলাম, তাই যে এত দাম পড়বে তা তো বুঝতে পারিনি।
তাহলে খাসেও মনে থাকে না, এখন দামের দিকে তাকালি হবে, টাকা দাও পশ করে।
এ তো মহা বিপদে পড়েছি আইসক্রিম খাইয়ে।
আর দাও না বাবা, দিয়ে দাও না টাকা, শুধু শুধু প্যাচর প্যাচর করো কেন?
এই যত সবাই ছেলে মেয়ে দুটোর জন্যই এত বাইনা না করলে পরে কিনাও লাগতো না, পাঁচশো টাকা বেঁচে যেত।
কেন কাকা টাকাটা দাও, আমরা নেমে যাবো, দেখি অন্য বগিতে যাবো।
দিচ্ছি ভাইপো দিচ্ছি, চুনা লাগাই দিলে সকাল সকালে।
চোনা কেন লাগাতে যাবো? সকালেই তো বললাম যে সাদা চুল কালো হয়ে যাবে, এই আইসক্রিমগুলো একটু দামি হবে, জানো না তুমি?
দশ টাকা এমনি এক প্যাকেট বিড়ি দিতে চাই না, দশ টাকা আইসক্রিম হয়, তারপর সাদা চুল কালো হওয়ার আইসক্রিম।
আর কি করা যাবে, খাইয়ে ফেলাইছি, ভুল হয়ে গেছে। জীবনে কোনদিন ট্রেনে আইসক্রিম খাবো না। আর ছেলে মেয়ে দুটোর আসার সময় মুখি স্যালুটেপ মারে নিয়ে আসবো।
এনে ধর পাঁচশো টাকা, যদি চুল কালো না হয় সব আইসক্রিম ফেরত।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম ফেরত দেবা, টাকা নিয়ে যাবা। যাক, সকাল সকাল তিনটে তিনটে ছয়টা আইসক্রিম, পাঁচ সাত তিরিশ টাকার আইসক্রিম এগারোশো টাকা বেঁচে দিছি, মোটামুটি অনেক লাভ হয়েছে। যাই দেখি অন্য বগিতে যাই।
আপনাদের সবাইকে ধন্যবাদ হাগুদার নিজের হাতের তৈরি স্পেশাল আইসক্রিম খাওয়ার জন্য। নিচে W W dot com Haguda dot কমে ফিডব্যাক দেবেন আইসক্রিমগুলো কেমন ছিল। আর যদি মাথার চুল কালো হয় এক কপি ফটো তুলে ওয়েবসাইটে আপলোড করে দেবেন।
কাকা কাকা কালকে আবার আসবা, আবার খাবো আইসক্রিম।
আবার খাবি আইসক্রিম? হ্যাঁ, পয়সা কি গাছে ফলে? হ্যাঁ
আসবো আসবো ভাইপো, কালকে আবার আসবো।
আসুন আসুন দাদারা, আপনাদের ট্রেনের ভিতরে এসে গেছে হাগুদার আইসক্রিম। দাদু খায়, দিদিমা ফ্যাল ফ্যাল করে তাকায়, তাই দেরি না করে হাগুদার আইসক্রিম সংগ্রহ করুন। বুড়ো মানুষ যুগন হন, যুগন মানুষ বুড়ো, আইসক্রিম খেলে পারে হবে মাথার চুল কালো। তাই দেরি না করে তাড়াতাড়ি সংগ্রহ করুন এই হাগুদার সুপার স্পেশালিস্ট আইসক্রিম। দাম মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
এই আমাদের দশ টাকা বললে আর আমাদের এত টাকা নিলে?
ওটা একটা আইসক্রিম আছে দশ টাকা, সেই আইসক্রিমটার দাম বললাম। বেশি দামের গুলো বেশি দাম বলি লোক আসবে? তোমার মাথায় বুদ্ধি নেই?
একদম একদম, এরা এখন ব্যবসা বোঝে।
বুঝলি পার কি সকালে পাঁচশো টাকা চুনা খাতাম। তুই ভাই পাঁচশো খাইছি, আমি ছয়শো খাইছি, আর কি করা যাবে?
এইসবই ছেলেটার জন্য, ছেলেটা বায়না না করলে পারে বেঁচে যেত টাকাগুলো।
তাহলে এটা দোষ দিচ্ছিস কেন বউ? তুই বলিসনি আমার মাথায় চুল উঠে আমি খাবো বলিসনি?
আমি কি জানতাম এত টাকা নেবে?
জানতিস না? এখন দেখ চোখের সামনে ছশো টাকা চলে গেল। ছশো টাকা থাকলি তিনখানা শাড়ি কিনতে পারতি না দুশো টাকা দামের।
হ্যাঁ, তাও তো আর কি করা যাবে বলো।
কতদিন হলো হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছি, ভাবতেছি একটা জামা প্যান্ট কিনবো। ছশো টাকা গেল তো চুনা লেগে, আর কি করবা?
ছশো টাকার জন্য দেখো কিরকম করছে বুড়োটা।
বাপের হোটেলে খাস তো টের পাস না, যেদিন টাকা ইনকাম করবি সেদিন বুঝবি এক টাকার কত মূল্য।
কই এক টাকার কোনো মূল্য আছে নাকি? এক টাকাটা বিড়িতেই দিতে চায় না।
এই তুই কি করে জানলি এক টাকাটা বিড়ি দিতে চায় না?
আমি কি করে জানবো, সবার মুখে মুখে শুনি তাই শুনে মুখস্থ হয়ে গেছে। তাই বন্ধুরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো এই বজবজ লোকালে, মেদিনীপুর লোকালে, পাঁশকুড়া লোকালে, শিয়ালদা লোকালে, আরও অনেক লোকালে দেখতে পারবে, পুরুলিয়া লোকালে, আরও লালগোলা লোকালে। তাই দেরি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন আর হাগুর এই গরমের ঠান্ডা আইসক্রিম সংগ্রহ করুন। আইসক্রিম খাওয়া মাত্রই মাথার চুল হবে স্ট্রং এবং কালো চুল হবে পরিষ্কার এবং সাদা চুলে হবে কালো বর্ণ, আর টাক মাথায় নতুন করে উদ্ভিদের মতন অঙ্কুর বের হবে কালো চুলের। তাই দেরি না করে হাগুর আইসক্রিম সংগ্রহ করুন, মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, হোলসেল হোলসেল।
দাদু খায়, দিদিমা ফ্যাল ফ্যাল করে তাকায়। যাদের বিয়ে হচ্ছে না এই আইসক্রিম খেলে বিয়ে হবে, জীবন হবে মধুময়। তাই দেরি না করে পটাপট আইসক্রিম সংগ্রহ করুন।